বাঁকুড়া কৃষি মান্ডিতে ধান ক্রয় বন্ধ, বিক্ষোভে চাষিরা। বাঁকুড়া কৃষি মান্ডিতে হঠাৎই বন্ধ হয়ে যায় ধান ক্রয় প্রক্রিয়া। কৃষি মান্ডিতে দাঁড়িয়ে পড়ে সারিবদ্ধভাবে ধান আনা গাড়িগুলি। চাষিদের অভিযোগ, সকাল থেকে তারা দাঁড়িয়ে রয়েছেন, হঠাৎ এইভাবে ধান কেনা বন্ধের নির্দেশে দিশেহারা হয়ে ক্ষোভে ফেটে পড়ে। তারা জানায়, সারাদিন এইভাবে ধান বিক্রয়ের আশায় দাঁড়িয়ে থেকে ধান ফেরত নিয়ে কোথায় যাব? অপরদিকে কৃষি দপ্তরের পারচেস অফিসার সমীর বালা জানান, তাদের ধান ক্রয়ের পরিসীমা অতিক্রম করে গিয়েছে, তাই যতক্ষণ না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আসছে পুনরায় ধান ক্রয়, ততক্ষণ চাষিদের অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই বলে জানান পারচেস অফিসার। এখন দেখার কখন শুরু হয় ধান ক্রয় প্রক্রিয়া।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
হচ্ছে বাইরে চাষিরা ধানের গাড়ি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন, কি বলবেন?
দেখুন, আমাদের প্রতিদিন যে শিডিউল থাকে, একটা স্লট থাকে, 60 জন করে চাষি ধান আমরা নিতে পারি। তার মধ্যে কেউ 90 কুইন্টাল, কেউ 15 কুইন্টাল, কেউ 30 কুইন্টাল, বিভিন্ন রকমের চাষির জমির পরিমাণ অনুযায়ী আমরা ধানটা নিই। সেক্ষেত্রে আমাদের আজকে 1100 কুইন্টালের মতো ধান এসেছে, আর আমাদের কাছে লিমিট আছে 550 কুইন্টাল। তো প্রথম থেকে আমরা কাজটা শুরু করেছি উচ্চ আধিকারিকদের অর্ডার মতো যে আপনারা কাজটা শুরু করুন, ধীরে ধীরে লিমিটটা দেওয়া হবে। সেইভাবে আমরা শুরু করেছি। এখন 550 হওয়ার পরে আমরা কাজটা বন্ধ রেখেছি, কারণ গত শনিবার 7 তারিখ, 7 তারিখে কী বার ছিল? শনিবার যাই হোক, একটা সমস্যা হয়েছিল, আমাদের লিমিট শেষ হয়ে যায়। যে চাষিগুলো ধান দিয়ে গেছে তাদের পেমেন্ট আমরা এখনও করতে পারিনি, তাদের এমার্জেন্সি শিডিউলে দুজন দুজন করে নিচ্ছি। তো সেক্ষেত্রে আজকেও যদি আমরা এই 50 জন বা 40 জন চাষির একই কেস করতে যাই, আমরা তো দুজনে বেশি চাষি আমরা এমার্জেন্সি শিডিউলে ঢোকাতে পারবো না, তাহলে 40 জনের তো অনেক দিন লেগে যাবে। যার জন্য আমরা কাজটা কিছুক্ষণের জন্য থামিয়ে রেখেছি। উচ্চ আধিকারিকের কোনো অর্ডার পেলেই আমরা কাজটা শুরু করব, আমাদের লিমিট শেষ।
চাচ্ছেন যে তারা সকাল থেকে এভাবে দাঁড়িয়ে আছেন, অথচ কোনো উত্তর পাওয়া যাচ্ছে না।
এতক্ষণ তাদের জানানো হচ্ছে যে ধান আজকে নেওয়া হচ্ছে না।
না, এই কথাগুলো তাদের সকাল থেকে একই জিনিস আমরা বোঝাচ্ছি, যতদূর সম্ভব আমরা নিয়েছি, তারপরে তাদের বিনা পেমেন্টে আমরা ধানটা কি করে নেব? চাষিকে তো আমাদের পেমেন্ট করতে হবে।
তারা বলছে যে আমরা তো গাড়ি ভাড়া করে এত টাকা দিয়ে নিয়ে এসেছি, এবার আমরা যাবো আবার এই টাকাটা, তো ধানগুলো আমরা এই মুহূর্তে করবো কি?
অবশ্যই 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 আমাদের উপরমহল থেকে অর্ডার, একটু ওয়েট করতে হবে এবং সবাইকে সহযোগিতা করতে হবে। আমরা তো আইনের ঊর্ধ্বে কেউ নই, সবাইকে হাত বাড়িয়ে আমাদের দিকে আগাতে হবে। আমরা সেই অনুযায়ী কাজটা করতে পারব।
আপনার নাম?
আমার নাম সমীর বালা, আমি পারচেজ অফিসার 2।
কি সমস্যা হয়েছে আপনাদের?
সকাল থেকে আমরা দাঁড়িয়ে আছি, ধান নিতে, ধান নিয়ে এসেছি, ধান নেই কিষাণ মান্ডিতে দেওয়ার জন্য, ছোট বাচ্চা নিয়ে 10 মাসের।
কি বলছে আধিকারিকরা, কি বলছেন?
ধান নেবো না বলছে,
কারণ
এখন বলছে নেবো না, 5টার পর থেকে বলছে নেবো না।
কত কুইন্টাল এনেছেন ধান?
15 কুইন্টাল
এখন কি করবেন ভাবছেন?
ধান নিতেই হবে, না নিলে আমরা কি করবো? আমরা ধান নিয়ে যাবো কোথায়? সকাল থেকে এসেছি।
বাড়ি?
সোনাদহ।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.